আপনি যদি শক্তির জোরে মানুষকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেন, এই শক্তি কিন্তু আপনার চিরদিন থাকবে না। আপনার এই শক্তি ফুরিয়ে যাবে, এই যৌবন ফুরিয়ে যাবে, এই শরীরের বল আর থাকবে না। সেদিন কিন্তু আপনি নিস্তেজ, নিঃস্ব হয়ে যাবেন। অতএব আপনার যখন শরীরে শক্তি আছে, বল আছে, বল প্রয়োগ করার মতো ক্ষমতা আছে, আপনি অবশ্যই এটাকে পরিমিত ব্যবহার করবেন, ইউটিলাইজ করতে হবে। আপনি অপব্যবহার বা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো কোনো ক্রমেই করতে যাবেন না। মনে রাখবেন, আমরা কেউ পৃথিবীতে চিরস্থায়ী না। সবাই একে একে এই দুনিয়া ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে, দুনিয়ার ভালোবাসা, মহব্বত ছেড়ে আমরা আল্লাহর কাছে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।